আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশে ও দেশের বাইরে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও আমি শুরু করছি। তো আজকে আলোচনা করব চীনা হাঁস অনেক সময় ল্যাংড়া হয় বা পাখা ঝুলে যায়, বিশেষ করে শীতের দিনে কিন্তু এটা বেশি হয়। তো সেটার থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সে বিষয়ে আলোচনা করব আজকে। তার আগে এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পাইবেন। তো ভিডিও শুরু করছি। এটা হলো ট্যাবলেট, ট্যাবলেটটা হলো ন্যারোবিন ট্যাবলেট। এটা অনেকেই কিন্তু চেনেন। এটা কিন্তু মানুষের ট্যাবলেট, এটা নার্ভের কাম করে আর কি। তো যাদের চীনা হাঁস ল্যাংড়া হয়েছে বা পাখা ঝুলে গেছে তারা তিন দিন এই ওষুধটা খিলাবেন, তাহলে আল্লাহ রহম ল্যাংড়া ঠিক হয়ে যাবে। আর যাদের ল্যাংড়া হয় নাই তারা খিলান পারেন, তাও কোনো অসুবিধা নাই। মাসের মধ্যে আপনারা চার দিন খিলান পারেন, কোনো অসুবিধা হবে না। ওটা আরও সেফটির জন্য ভালো হবে। আমি কিন্তু মাসের মধ্যে তিন চারবার করে খিলাই এটা। এই ট্যাবলেটের খুবই রেজাল্ট ভালো। আমি মোটামুটি দেড় দুই বছর থেকে এটা চালাইতেছি, তো ওইরকম আমার কোনো প্রবলেম নাই। তো আপনারাও চাইলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আর এই ট্যাবলেটটা হলো খুবই উপকারী। বর্তমান ঠান্ডা দিন চলতেছে, সেই জন্য আর কি আমি অল্প বেশি বেশি করে খাওয়াইতেছি, আপনারাও বেশি বেশি করে খাওয়াবেন। এটা হলো ট্যাবলেট বি কমপ্লেক্স ভিটামিন tablet.
আমি ধরেন বিশটার মতো হাঁস আছে ছোটো বড়, আমি চারটা দিছি। আপনাদের যে হিসাবে হাঁস আছে ওই হিসাবে পরিমাণ মতো দিয়ে দিবেন। আমাদের এখানে আজকে প্রচুর ঠান্ডা, সেই জন্য দিনে ওই দেখুন লাইট জ্বালানো আছে। কেবল হাঁস ছাড়লাম, দেখেন মোটামুটি এখন এগারোটা বাজে, এইমাত্র হাঁস ছাড়লাম। তবুও কিন্তু রোদ ওঠে নাই, কিন্তু এদেরকে খাবার দিতে হবে, সেই জন্য অল্প খুলে দিলাম। আবারও খানিক পরে ভিতরে ঢুকাবো, মানে পুরা প্রচুর ওষুধ ওষ পড়তেছে। আর যাদের চীনা হাঁস আছে তাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ে আলোচনা করব। আপনারা ট্যাবলেটটা ভালো করে বাইটে নেবেন, বেটে নেওয়ার পর আপনারা ভালো করে খাবারের সাথে মিক্স করে দিবেন। খাবারটা আপনারা বেশি শুকনা করবেন না, বেশি পানিও দিবেন না, মিডিয়াম টাইপের বানাইবেন। বেশি শুকনা করলে হয়তো খাইতে অসুবিধা হবো, আবার বেশি পানি দিলে গেলে আবার পানিটা থেকে যাব, তখন ওষুধটা কিন্তু থেকে যাব। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।